Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর আজকে 9টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা হচ্ছে আজকে নাস্তায় ছিল রুটি, তারপরে কলা, তারপরে ডিম, এগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এক কাপ চা খেয়েছি ফাঁকে, কিন্তু আমার হাজব্যান্ড এখনও খায়নি, বাচ্চারা উঠে খেয়েছে, সে পড়াচ্ছিল আর আমি এদিকে হচ্ছে আমার কাজগুলো সারছিলাম। তো যাই হোক, টেবিলটা একটু মুছে নিচ্ছি, কারণ টেবিলটা সবসময় একটু পরিষ্কার রাখতে হয়, যেহেতু স্টুডেন্ট আসে, গার্জিয়ানরা এসে এখানে বসে, সেই কারণে হচ্ছে এই পাশটা সবসময় পরিষ্কার রাখতে হয়। আর সেই জন্য হচ্ছে আগে আমাকে এই পাশটা পরিষ্কার করে রান্নার রুমের দিকে চলে আসতে হয়েছে। তো সকালবেলা রান্না বান্নার পরে কিন্তু আমি আর চুলাটা পরিষ্কার করিনি। তো এখন ভাবলাম চুলাটা একটু পরিষ্কার করে নেই, সেই কারণে হচ্ছে দুপুরবেলা রান্নার আগেই আমি এইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমরা সবাই যারা কম বেশি ব্লগ করি তাদের একটু পরিপাটি থাকতেই হয়, আর নর্মালি সবাইকে এমনিতেও পরিষ্কার পরিপাটি থাকতে হয়, কারণ হচ্ছে একটা রুমের মধ্যে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। সারাটা দিন কিন্তু আমরা রুমের মধ্যেই কাটাই, তো নোংরা থাকলে সেই জায়গাটা একদমই ভালো লাগে না। আর বিশেষ করে প্রত্যেকজন মেয়ে, আমি শুধু নিজের কথা বলবো না, প্রত্যেকটা মেয়েই হচ্ছে চায় তার নিজের রান্নার রুমটাকে একটু অন্যরকমভাবে সাজাতে। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে একটা রুম সে সাজিয়ে গুছিয়ে রাখবে, রান্নার রুমটা এরকম হবে এরকম হবে, কারণ তাকে সারাটা সময় কিন্তু বেশিরভাগ সময়ই হচ্ছে রান্নার রুমে কাটাতে হয়। রুম তো রুমই, রুম তো পরিষ্কার রাখতেই হয়, কিন্তু পাশাপাশি রান্নার রুমটা পরিষ্কার রাখার একটা কারণ রয়েছে। রান্নার রুমেই মেয়েদের কিন্তু বেশি সময় ধরে থাকতে হয়। তো দেখবে যখনই আমরা মার্কেটে যাই, রান্নার রুমটা কীভাবে সাজানো যায়, কীভাবে গোছানো যায়, সেই জিনিসটা আমরা আগে চিন্তা করি। তো সেই কারণে হচ্ছে রান্নার রুমটা সর্বদাই একটু অন্যরকমভাবে চিন্তা করে থাকি। বিশেষ করে আমি তো করি, জানি না কে কী অবস্থায় কী মনে করবে। আর আমি দেখেছি আমার বড় বড় চ্যানেলে আপুরা, তাদের তো অনেক সুন্দর সুন্দর রান্নার রুম রয়েছে। তো আমাদের যা আছে তা নিয়েই আমরা আর কি ওই গুছিয়ে যাচ্ছি। যাই হোক, অনেক কথা বললাম। আর আমাদের এই পরিবেশটা অত বেশি সুন্দর না, মানে আমাদের যে বাসাটা এটা নিচতলার দিকে, আর তারপরে হচ্ছে একেবারেই অন্ধকার। আমি যদি দিনের বেলায় লাইট না জ্বালাই তাহলে আমার রুমটা একেবারেই অন্ধকার মনে হবে রাত, আর সেই কারণে আমার একটু ঝামেলা হয়ে যায়। যদি দোতলা বা তিনতলা হতো তাহলে হয়তো আমার রুমটা অনেক সুন্দর হতো, কিন্তু রুমটা অনেক বড় বড় সাইজের বিধায় আমরা এই রুমটা ছাড়ছি না। তো গাইজ এই যে দেখো তোমাদের দাদা কিন্তু অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছে, চানাচুর, তারপর ডিটারজেন্ট আর নুডলস। তো আমরা সেগুলো এখন রাখবো। আর ওই যে জাইফামণি ঘুম থেকে উঠেই চলে এসেছে আমাদের বাসায়, তার তো আর কোনো শেষ নেই আমাদের বাসায় আসার। সে ঘুম থেকে উঠতে দেরি হতে পারে, কিন্তু এখানে আসতে তার কোনো দেরি হয় না। সে ঘুম থেকে উঠেই আমাদের বাসায় চলে এসেছে। আর এই যে দেখো আমরা সবাই মিলে বিস্কিট খাচ্ছি। জাইফাকে দিয়েছি, সে খাবে না, তার হচ্ছে মর্জি, যখন ইচ্ছে তখন খাবে, আবার একটু পরে দেবো তখন খাবে। এই যে দেখো দুষ্টামি করতেছে, সে খাবে না। আর ওই বিস্কিট ওই মুখে দেবে আর ফেলে দেবে, মুখে দেবে আর ফেলে দেবে, সে ওই ভালোভাবে খাবেই না। সে যেটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে মুড়ি, তারপর নুডলস, এগুলো বেশি খায়। তো ওর জন্য আমরা কম বেশি সেগুলো রাখি। বিস্কিট খুব একটা খায় না, তবে কেকটা পছন্দ করে। আর এই যে নুডলস আনা হয়েছে আমার মেয়েদের জন্য, তো এখানে জাইফারও ভাগ রয়েছে, সেও খাবে, তার জন্যও আনা হয়েছে। তো যাই হোক, এই যে এখন এগুলোকে আমি রেডি করে রেখে দিচ্ছি। তারপরে তো আমার রান্না করতে হবে, রান্নার রুমের দিকে চলে যাব। আর এই যে দেখো জাইফামণি এখন দুষ্টামি করতেছে আর খাচ্ছে একা একা, দেখতে পাচ্ছ? সবার খাওয়া শেষ, এখন সে খাওয়া শুরু করলো আর কি। কয়েকটা দাঁত আছে তার, সম্পূর্ণ দাঁত এখনও গজায়নি। তো যাই হোক, আমার তিন মেয়ে বিস্কিট পেয়েছে, এখন হচ্ছে তোমার চা খাবে। আর ওরা তো রং চা খুব একটা খায় না, তো বিস্কিট আছে বলে এখন খাবে, তো ওদেরকে রং চাটা বানিয়ে দিলাম। আর এদিকে আমি রান্নাও শুরু করলাম। এখানে হচ্ছে এখন বেগুন ভাজি করছি, আর বেগুন ভাজিটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। আর আমার একটা ফেভারিট তরকারি হচ্ছে কচুরলতি। তো আমার হচ্ছে এটা হলেই হয়ে যায়, আমার আর কিছু লাগে না, খুব ভালো লাগে, খুব পছন্দ করি। আর সাথে আছে জাটকা মাছ, যেটা আমার খেতে হয়। তোমরা জানো অনেকেই, আবার অনেকে জানো না, ফ্যাটি লিভারের কারণে হচ্ছে সামুদ্রিক মাছ খেতে হয়। আর এই যে দেখো অনেকগুলো মুরগি আনা হয়েছিল সেদিন, তো সবগুলো মুরগির পা আর কি রেখে দিয়েছিলাম, আজকে মাংসের সঙ্গে মিশিয়ে দিয়েছি, সবাই খাবো সেই জন্য। আজকে অনেক বেশি মজা হবে আমার খাবারে, কারণ হচ্ছে কচুরলতি রয়েছে, আমার খুব পছন্দের একটা খাবার। আর এই যে গাইস দেখো, কালকে রাতে হচ্ছে আচার বানিয়েছিলাম, তো সেই কারণে হচ্ছে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়, দুবার জ্বালাবো আর মশলাটা ভালোভাবে ঢুকে যায় সেই কারণে। আর এই যে এখন সকালবেলা আবার ঠান্ডা করে জাল দিয়ে এখন বয়ামে ভরে রাখছি।
তো গাইজ, এখন তো আমের সিজন, আর এখন তো একটু একটু করে আমের আচার তৈরি করতেই হবে, কারণ কিছুদিন পরে হচ্ছে আম পেকে যাবে আর তখন তার আচার বানানো সম্ভব হবে না। আমার হাজব্যান্ডের হাই প্রেশার, সেই কারণে আমাকে কম বেশি টক রাখতেই হয়, হয় তেঁতুল না হয় আচার একটা না একটা লাগবেই। তো আমাকে এখন মাঝে মধ্যে এরকম করে অল্প অল্প করে বানিয়ে রাখতে হবে। আমি একবারে বেশি বানাবো না, অল্প অল্প করে একটু একটু করে আমি বানাতে শুরু করেছি। এভাবেই আমি সব কাজ করি, একবারে কোনো কাজ করি না, অল্প অল্প করে যখন সুযোগ সুবিধা হয় তখন বানিয়ে রেখে দেই। তো যাই হোক, আমার নতুন বন্ধুরা যারা আসছো আমার ভিডিওতে, নতুন নতুন দেখছো আমার ভিডিও, আশা করি তোমাদের কাছে ভিডিও ভালো লাগবে। আর ভালো লেগে গেলে একটা সময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের বাসায় চলে যাব, কমেন্ট করে দিও।